Welcome to a new blog. তো আজ এখন দুপুর দুটো, দুপুরে রান্না বান্না কমপ্লিট। এখন ঠাকুরের সব কিছু মাজা ঘষা চলছে। ছাদের উপরে অনেকদিন পরে ভালো রোদ বেরিয়েছে। এদিকে আরোহী ঠাকুরকে দেবে। মাথাটা এখনো আঁচড়াসনি তো? আজকে আমার কি সেটা একটু বলে দে।
না, আমি কেক আনবো না।
তা মিয়ামোরের কেক আজকে আমার বার্থডে, তা আজকে আনিনি ঠিক আছে। শোনাই বলি, পঁচিশে জানুয়ারি মার বার্থডে, ওই দিন আনবো। আর মে মাসের পাঁচ তারিখে তোর বার্থডে, ওই দিন আনবো।
না,
আজকে একটু অন্য কিছু খাই।
না,
আজকে সন্ধ্যেবেলায় কি খাবি? আজকে শোন শোন শোন, সন্ধ্যেবেলায় কি খাবি আমি নিজে হাতে এনে দেবো।
ফুচকা।
হ্যাঁ ফুচকা এনে দেবো। ফুচকা আর কি
ফুচকা আর কি?
বল, যেটা খাবি সেটা আনবো।
আরে
হ্যাঁ মাকে জিজ্ঞেস করি। কি বলছি, সন্ধ্যেবেলায় কি খাবে সেটা নিজে হাতে আনবো, বলো বলো বলো।
আমি সকালবেলা কেক তৈরি করলাম, ওই কেক এখনো রয়েছে।
হ্যাঁ ওই কেকটা দেখাবো তো, কেক আর পায়েস। কেক পায়েস খাবো।
পায়েস মা
কেক পায়েস আর ঝাল ঝাল কিছু।
ঝাল ঝাল কি চিংড়ি মাছ করেছি।
মা পায়েস বাবার খাবে না দুপুরবেলা।
কে খাওয়াবে? আমি খাবো, তুই খাইয়ে দিবি। আমার এই জামা কাপড় এখন এই এই কি ভালো ড্রেস করেছি আমি, দেখ কতগুলো নাইট আমি পুড়িয়ে দিয়েছি, আমার একটাও কাঁচা হয়নি।
আমার তুমি তো ভালো ড্রেস পরেছো।
পায়েসটা সন্ধ্যেবেলায় খাবো, পায়েস আর কেক। এখন ভাতটা খাবো,
আমি দেখো এই
সে দেখা যাবে দুপুরে খাই কি সন্ধ্যেবেলায় খাই, যখন হোক খাবো। তো চলো সবাই আমরা ঠাকুরকে দিয়ে নিচে যাই।
জামা কাপড় না
নিচে গিয়ে লাঞ্চ হবে, লাঞ্চে সবার সাথে দেখা হচ্ছে।
আমি তো বলবো
না তো লাঞ্চ করতে বসে গেছি। লাঞ্চে আছে সাদা ভাত, আলু ভাজা, বিট ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, পেঁয়াজ কাটা,
সিম ভাজা, পেঁয়াজ কালি, পাঁচ মেশালি মূলা চচ্চড়ি,
পাঁচ মিশরি মূলো চচ্চড়ি আর খয়রা মাছের ঝাল পোস্ত দেওয়া
সর্ষে পায়েস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর পায়েস। হ্যাঁ জানো তো মা, খুশি।
রে বাবা, আমি লঙ্কাটাই রোগ
তার সন্ধেবেলায় সন্ধেবেলায় আরোই বলছে আমার বার্থডে উপলক্ষে স্পেশাল কিছু খাবে। আর আরোহীকে বললাম আর
ফুচকা আর ওই মানে যে লম্বাগুলো হয়, মানে গোল আর যে লম্বাগুলো কেক হয় না ওই।
কি কেক? সে সেটা মিয়ামরের কেক, মিয়ামরের কেক আনতে হবে।
বাড়ি তৈরি করেছে, ওইটা খাওয়ার দিনে।
হ্যাঁ বাড়ি যেটা তৈরি করেছে।
না, ওই ছোটটা, বড়টা না।
আচ্ছা দেখছি সন্ধে হোক তারপরে দেখছি।
ফুচকা কিন্তু
পেস্ট্রি পেস্ট্রি
তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে
তো যে এটা হয় না।
ঠিক আছে।
আবার সন্ধ্যাবেলা সবার সাথে দেখা হচ্ছে। সন্ধ্যাবেলা দেখি স্পেশাল কী কী খাবারের ব্যবস্থা করা যায় আর এর জন্যে।
সকালে হয়েছে লুচি আলুর চচ্চড়ি, সেটা তো বাদ চলে গেল।
হ্যাঁ সে ঠিক আছে, এখন কিছু করার নেই, এখন তো লাঞ্চের টাইম, লাঞ্চটা করে নিই। তো বন্ধুরা এখন সন্ধে ছটা চল্লিশ, এদিকে পড়তে এসছে আর ওই খেলা করছে,
এদিকে আসো, এখানে আসো একবার,
ওখান থেকে পড়ে যাবে। আর
একবার
খোল, এই খোল নিয়ে আসা হয়েছে, এখন খুব ঠান্ডা সিজন, ম্যাশের সাথে মিশিয়ে পোলট্রি ফার্মের যে মুরগি আছে তাদের দেওয়া হবে। এটা এক কেজি মতো খোল আছে। তো চলো এই খোলটা গুঁড়ো করি, তারপর ম্যাশের সাথে মিশিয়ে মুরগিকে রাতের খাবারের সাথে দেওয়া হবে।
এদিকে আসো একটু,
এইদিকে আবার আরোহী ডাকছে, হ্যাঁ দেখি কি, হ্যাঁ ওখান থেকে যদি পড়ে বুঝতে পারবে, ঠিক আছে।
এদিকে আসো, একটু আসো। খেলনা খেলনা
তো চলো গুঁড়ো করে ম্যাশের সাথে দেব।
এই যে
তো ফ্রেন্ডস, ফার্ম থেকে ঘুরে চলে এসেছি।
এই যে কেকটা হচ্ছে আর চারটে লুচি।
এখন সকালের ব্রেকফাস্টে লুচি ছিল, যে চারটে এখনো আছে।
খেয়ে নি।
আর হোমমেড যে কেকটা তৈরি করা হয়েছিল অনেকটা খাওয়া হয়েছে। হোমমেড কেকটা বেশ টেস্ট হয়েছে, একটু মানে দূর দূর টাইপের হয়েছে, তাই না? মানে চকলেট
বাটারটা বেশি দেওয়া হচ্ছে,
বাটার বেশি পড়েছে,
বাটারের গন্ধটা বেশি।
চকলেট দিলে না?
আরে এটা দিয়ে আগে হাতটা একটু করে নি, তারপরে একদিন চকলেট দিয়ে
আচ্ছা চকলেটও খাচ্ছিল, গোলা চকলেট।
আর ওটা গুল ছিল না, এবার ওই জিবলি হয়েছিল, আমি আর ও দিইনি কিরম হবে না হবে।
হুম আচ্ছা, তা মোটামুটি টেস্ট হয়েছে। তো চলো ঘরে নিয়ে চলো, একটু টেস্ট করে দেখি। চলো।
থাক,
না,
হ্যাঁ হ্যাঁ চল চল দিচ্ছি, চল চল দিচ্ছি, চালু আছে চল। আর ওই ফোন দেখবে, কার্টুন দেখবে বলে এ করছে, তো এই ঘরে লাইটটা অফ করে দিই। কেকটাও টেস্ট করে দেখি, চল কেকটা টেস্ট করে দেখি,
আমি তো জ্যাম দিয়ে
কেকটাও টেস্ট করে দেখি। একটু দাও, অত না, অর্ধেক, ওর অর্ধেক, ছোট্ট একটুখানি, অত খাবো না, অল্প একটুখানি।
দিচ্ছি নে,
আমি বাবার হ্যাপি বার্থডে বলে কথা।
এইটা এইটা
নিয়েছে তো বাবা, নিয়েছে। আচ্ছা তুই, আচ্ছা ওই ওইটা থেকে খাবে, ওইটা থেকে দে, ওইটা থেকে দে।
Happy birthday,
দাঁড়। আর ওই আমাকে কেক খাওয়াবে খুবই ইচ্ছা। হ্যাঁ খা।
সকাল থেকে সবকিছুই খাই।
happy birthday to you.
Happy birthday to you.
দে।
Happy birthday, birthday, birthday.
আচ্ছা, এবার তাহলে এখন
শুকনো শুকনো হয়ে গেছে।
শুকনো শুকনো
প্রথম দিন কেক বানিয়ে কেক বানালো এই মহিলাটা, তা যা করেছে অসাধারণের, উপর সে উপর, সুপার সে উপর।
নিচে ऊपर से ऊपर गिरा, नीचे से नीचे बम गिरा।
আর ওই আর বাংলায় বলছে না, আর ওই সব হিন্দিতে বলছে এখন। তো চলো রাতে ডিনারে দেখা হচ্ছে সবার সাথে।
खाना खा लिया, पेट भर गया।
খানা খা লিয়া
খানা খা লিয়া পেট ভর গয়া।
केक खा लिया, पेट आधे भर भर गया।
আমাদের ব্লগ এখন হিন্দিতেই হবে। তো ফ্রেন্ডস, ডিনার শেষে আমরা উপরে চলে এসেছি। আর ওই এতদিন ছুটি ছিল, কালকে বই দেবে, কালকে থেকে পুরো দমে পড়াশোনা। আর ওই কিসে উঠলে?
টু
টুতে। তাহলে এবার পড়াশোনা কেমন করতে হবে? ভালো করে করতে হবে।
যতটা উঠবো ততটা আর একটু পড়া বেড়ে যাবে।
যতটুকু উঠবে ততটুকু পড়া বেড়ে যাবে।
ফোন কিন্তু কোনো দেখা হবে না, আগের থেকে বলা থাকছে, ফোন কোনো রকম ফোন দেখা হবে না, ঠিক আছে?
আশা
অতিরিক্ত ফোন দেখি, অতিরিক্ত।
মা যেমন দেখবে
হ্যাঁ, মা যখন দেখবে তখন দেখবি, আমি তো বারণ করছি না।
আমি যেটা বলবো সেটা।
হুম,
কেন বাবা যখন ফোন দেখবে তখন দেখবে বাবার সঙ্গে, মার সঙ্গে দেখা কি আছে?
সেটাও হয় একদিক দিয়ে। তা আজকে,
সে তুমি তো খেলাতে দেখো, আমরা মেয়েরা, তাই না? আমরা মেয়েরা দেখি,
হ্যাঁ,
এই চুপ কর,
তুমি খেলা দেখো।
তা আজকে বাবার জন্মদিনটা কেমন কাটালো কাটলো তোর?
খুবই খারাপ।
কেন, ও মাংস হয়নি তাই?
মাংস আনুনি,
মাংস
হ্যাঁ,
কেক আনুনি,
বাড়ির তৈরি কেক, হোমমেড কেক হয়েছে, পায়েস হয়েছে।
না, একটুখানি আগে আমারে বলছে মা কেক কি আর আছে? আমি বলছি না। কেন?
তাহলে আর না কি কি হয়নি তাই বলি, মাছ, কেক, পায়েস, ফুচকা।
বলছে না একটুখানি খেতাম।
আর ও যে লজেন্সগুলো, হ্যাঁ, যে যে লজেন্সগুলো দেওয়া হয় না সেগুলো আজকে দেওয়া হলো, কালকে তারপর বন্ধ।
সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল, সর্ষে বাটা।
আবার পঁচিশ তারিখে মার জন্মদিনে,
হ্যাঁ
আবার পঁচিশ তারিখে মার জন্মদিনে হলো যেটা ইচ্ছাই খাবি।
আমার মা আমাকে
হ্যাঁ, আমি চুইংগাম
আমরা শনিবার যাচ্ছি, ওইখানে সরস্বতী পুজোটা কাটাচ্ছি।
আরে বাবা, সে এখন অনেক দেরি, সে লিস্ট এখন বাদ দাও।
আচ্ছা, সরস্বতী পুজোই হলো এখানে ইয়ে দেবে তো,
আমার ধ্বজা দিওনি তো।
মানে ঠান্ডা এখনো অনেক দিন, কম করে এক মাস,
হুম,
কম করে এক মাস। তো বিছানাপত্র এখন গোছানো হবে, গুছিয়ে
গোছানো কি সোজা কিছুই বল, এখানে গোছানো এটা তোমার,
তা ঠিকঠাক করে দাও, ঠিকঠাক করে দাও,
তোমারটা তোমার থাক, আমাদের
দাও ঠিকঠাক।
হ্যাঁ, তোমারটা তুমি ঠিক করবে, আমারটা আমি ঠিক করবো।
ঠিক আছে, আমারটা আমি ঠিক করে নেব।
এই যে
বাথরুমের ওপাশে গেটটা চেক করে আসি, বাথরুমের গেটটা একটু চেক করে আসা যাক। রাতে শোয়ার আগে গেট টেটগুলো চেক করাই ভালো।
তুমি কেন এখানে আসো বলো তো?
দেখো এই পাশে এইটা এই সব পড়ে যাবে তো, এইটা তো বন্ধ কেন? এটা তো
আচ্ছা তুমি কেন আসো প্রতিদিন এখানে?
এখানে আস, চল চল চল, এখানে আসি কেন? এই পাশে গেট টেটগুলো দেখতে হয় না যে গেট টেটগুলো বন্ধ আছে কিনা? রাতে শোয়ার আগে সব কিছু দেখে শুতে হয়। চল,
টাটা, তুমি আমাকে বন্ধ হয়ে
ওই যে শুয়ে পড়ছে, ওই দেখো। তো চলো বন্ধুরা, ব্লগটা আজকে এখানেই শেষ করছি।
এই দেখো,
পরবর্তী ব্লগে দেখা হবে। আরোহী এখন টাটা বলবে, আরোহীর মা এখন বলবে গুড নাইট, আমি বলবো শুভরাত্রি। পরে কোনো দিনে একটা ব্লগে দেখা হচ্ছে। যদি ব্লগ ভালো লাগে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
লাইক কমেন্ট করে দিও, আর যদি আমাদের ভিডিও ভালো লাগে পাশে থেকো।
ঠিক আছে।